আওয়ামী লীগের আমলে যেমনিভাবে কালো টাকা সাদা করার সিত্তদের পৃষ্ঠপোষকতা করার জন্য ঠিক একইভাবে এই সরকারের আমলেও কালো টাকা সাদা করার সুযোগ সেই দুর্বৃত্তায়নের মানসিকতায় মানসিকতা বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক ভাইরা এই বাজেটে শ্রমিক কল্যাণ তহবিলে দশ শতাংশ কর অত্যন্ত অযৌক্তিক এবং নিন্দাজাজনক যেখানে শ্রমিকদের কল্যাণে আরও বেশি কার্যকর পদক্ষেপ নেওয়া সরকারের জন্য দরকার ছিল সেখানে শ্রমিক কল্যাণ তহবিলের উপরে দশ শতাংশ কর শ্রমিকদের প্ল্যাটে লাথি মারার সামিল বলে আমরা মনে করি পূর্বে যেখানে এই তহবিল থেকে শ্রমিকরা এক লাখ টাকা পেতেন এখন এই কর আরোপ করার জন্য দশ হাজার টাকা কেটে নেওয়া হবে সেক্ষেত্রে তারা পাবে নব্বই হাজার টাকা বাজেটে জুলাই বিপ্লব এবং যারা আহত যোদ্ধা যাদের রক্ত যাদের ত্যাগের কারণেই এই অভ্যুত্থানের সরকার তাদের জন্য চারশত পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এক্ষেত্রে আমরা সরকারকে ধন্যবাদ জানাই তবে বিগত দশ মাসেও আমাদের আহত যোদ্ধা তাদের পুনর্বাসন তাদের চিকিৎসা এবং তাদের দেখভালে সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার ছিঁকি আনাও পূরণ হয়নি সুতরাং এই যে বরাদ্দ চারশত পাঁচ কোটি টাকা এইটার যথাযথ ব্যবহার হবে কি না সেটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে অত্যন্ত হতাশ আমাদের দলের যে সকল সহযোগ দ্বারা আহত হয়েছিল তাদের অনেকে এখনও পর্যন্ত সুচিকিৎসা পায়নি আমাদের একজন সহযোদ্ধা গত তিন চার দিন আগে ছাত্র অধিকার পরিষদের নেতা অলিউল তাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে কিন্তু তার হাত হাতেই দুইশো স্পিন্টারের গুলে লেগেছিল তার হাতটা অবাস হয়ে গেছে হাত সে নাড়াইতে পারে না আপনি এই অবস্থায় বিদেশে নিয়ে গিয়ে কি চিকিৎসা দিবেন বরং আমাদের এই যোদ্ধাদের আগেই চিকিৎসা দেওয়া দরকার ছিল তবে সরকার যে বরাদ্দ রেখেছে আমরা এর যথাযথ প্রয়োগ করা ব্যবহার করার আহ্বান জানাই যাতে করে কোনোভাবে এখান থেকে তহবিল তসরুপের ঘটনা না ঘটে আমরা দেখেছি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা যে অনুদান পেয়েছিল সেটার যথাযথ প্রয়োগ হয়েছে কি না সেটি নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ আছে প্রিয় সাংবাদিক ভাইরা নতুন উদ্যোক্তা সৃষ্টিতে একশো কোটি টাকার তহবিল নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক তবে ব্যক্তি পর্যায়ে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ বাজেটে প্রতিফলিত হয়নি সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে কিন্তু মোট ভাতা বর্তমানে যা আছে তা খুবই অপর্যাপ্ত বাস্তবতা বিবেচনায় সরকারকে মোট ভাতার পরিমাণ বাড়ানোর আহ্বান করছি পাচারকৃত অর্থ ও সম্পদের উপর কর আরোপ অত্যন্ত ইতিবাচক দিক কিন্তু পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা এই বাজেটে পরিলক্ষিত হয়নি কৃষিতে তরুণ বেকারদের উদ্বুদ্ধ করতে কৃষি আয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখা অত্যন্ত ইতিবাচক দিক বাজেটে কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়েছে এটাকেও আমরা ইতিবাচক হিসেবে দেখছি বাজেটে সাধারণ বিনিয়োগকারীদের প্রণোদনা রাখা হয়নি বিশেষ করে একের পর এক শেয়ার বাজারে লোকসান অনেককে পথে বসিয়ে দিয়েছে এ বিষয়ে কার্যকরী পরিকল্পনা দরকার ছিল তবে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির কর করহার বিশ শতাংশ করা হয়েছে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য সাতাশ শতাংশ করা হয়েছে আমরা মনে করি এতে করে কোম্পানিগুলো তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে তারা আগ্রহ পোষণ করবে সর্বশেষ যেটি বলতে চাই বাজেটে কিছু নিত্যপণ্যের দাম কমানো হয়েছে এবং কিছু বিলাসী এবং কসমেটিক্স আইটেম ইলেকট্রনিক সামগ্রী এগুলোর দাম বাড়ানো হয়েছে তো যাই হোক অন্তর্বর্তীকালীন সরকার এই অবস্থার মধ্য দিয়েও যে বাজেট তারা প্রকাশ করেছে আমরা এটাকে ইতিবাচক হিসেবেই দেখছি তবে যে সমালোচনাগুলো এসেছে বিভিন্ন দল থেকে বিশেষ করে এই বাজেট একটি গতানুগতিক আমরা গণ অভ্যুত্থানের সরকারের কাছ থেকে আমরা এমন ধরনের বাজেট প্রত্যাশা করেছিলাম যেখানে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং নতুন কিছু থাকবে কিন্তু আমি জানি না এই উপদেষ্টা পরিষদের অযোগ্যতার কারণেই সেই ধরনের মতামত সেই ধরনের প্রস্তাবনা জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়তো হয়নি তবে আমরা আশা রাখি যে বাজেট তারা ঘোষণা করেছে তার যথাযথ ব্যবহার যদি তারা করতে পারে তাহলে হয়তো বাংলাদেশ এগিয়ে যাবে কিন্তু অতীতে আমরা যেটি দেখেছি যে টাকা ছাপিয়ে এই বাজেট পূরণ করা হয়েছে সেটি যেন এবার না হয় জনগণের প্রত্যাশা পূরণে সরকার জনগণের পাশে থাকবে আমরা সেই প্রত্যাশা কামনা করছি আপনাদের কোনো প্রশ্ন না থাকলে আমাদের আজকের যে বক্তব্য সেটি শেষ